শোকাবিহুল পরিবেশের মধ্য দিয়ে শেষকৃত্য সম্পন্ন হলো কাছাড়ের লক্ষীপুরের জলের কুয়োয় শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হওয়া তিন যুবকের। সোমবার দুপুরে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ময়নাতদন্তের পর তিন যুবক যথাক্রমে মনোজিৎ দেব, প্রসেনজিৎ দেব এবং অমিত সেনের মৃতদেহ নিয়ে আসা হয় তাদের নিজ বাড়িতে। কান্নায় ভেঙে পড়েন মৃত যুবকদের আত্মীয় স্বজন। আজ সোমবার দুপুরে বেলা শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ময়নাতদন্তের পর তাদের নিজ বাড়িতে মৃতদেহগুলি পৌঁছার সাথে সাথে পরিবারবর্গ সহ পরিচিত মহলে শোকের ছায়া নেমে আসে। ফুলেরতল বাইপাস সংলগ্ন ট্রাক্টর টিলার এই তরতাজা মৃত তিন যুবকদের শেষবারের মতো মুখ দেখতে এলাকার জনসাধারণের ঢল নামে। লক্ষীপুরে বিধায়ক কৌশিক রায় এবং মৃতদেহ বাড়ি পৌঁছার পর তাদের বাড়িতে গিয়ে পরিবারবর্গের সঙ্গে দেখা করেন এবং এই করুণ মৃত্যুকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়ে পরিবারবর্গের প্রতি সমবেদনা জানিয়েছেন। তৎসঙ্গে লক্ষীপুরের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালাও মৃত যুবকদের পরিবারবর্গের সাথে দেখা করে সমবেদনা জ্ঞাপন করেছেন। আজ বিকেলবেলা মনোজিৎ দেব এবং প্রসেনজিৎ দেব দুই ভাইয়ের শেষকৃত্য সম্পন্ন হয় লক্ষীপুর শ্মশান ঘাটে। অন্যদিকে অমিত সেনের শেষকৃত্য সম্পন্ন হয় চিরিপুল শ্মশান ঘাটে। এই হৃদয় বিদারক ঘটনায় অঞ্চল জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এই তরতাজা তিন যুবকের মৃত্যুকে এলাকার জনসাধারণ সহজভাবে মেনে নিতে পারছেন না।
তো আজি ক'বলগীয়া একো নাই, কাৰণ তিনিজন যুৱক আমাৰ এই অঞ্চলৰ একদম ত্ৰিছৰ নিচে তেওঁলোকৰ বয়স, প্ৰসেনজিৎ দেৱ, মনোজিৎ দেৱ আৰু অমিত সেন, তিনিজনে কালি কুঁৱা চাফ কৰিবলৈ গৈ, ৰিংৱেল এটা চাফ কৰিবলৈ গৈ তেওঁলোকৰ মৰ্মান্তিক মৃত্যু হৈছে। মই তেওঁলোকৰ পৰিয়ালক সমবেদনা জ্ঞাপন কৰিছোঁ। সমবেদনা দিয়াৰ কোনো ভাষা নেই আৰু মই দুখ দুখ প্ৰকাশ কৰিছোঁ। তেওঁলোকৰ আত্মা যাতে সদগতি কামনা হয়, এইটো ভগৱানৰ কাছে প্ৰাৰ্থনা কৰিছোঁ।
আমি যোৱাকালি ইয়াৰ দাবী যে আমাৰ লক্ষীপুৰত এটা বাগি
এইটো নহয়, মই এইটো ব্যৱস্থা কৰিম অহা দিনত যাতে আমাৰ ইয়াতে আমি এটা এছ ডি আৰ এফৰ চেণ্টাৰ ইয়াত কৰিব পাৰোঁ, কেন্দ্ৰ ইয়াত কৰিব পাৰোঁ, সেইটো মই যত্ন ল'ম।
ৰাজ্য চৰকাৰে কিবা তেওঁলোকক সাহায্য।
নিশ্চিতভাৱে কিবা এটা সহায়ৰ ব্যৱস্থা ৰাজ্য চৰকাৰৰ পৰা কৰা হ'ব।
এইটোতো এটা দুখদ মৰ্মান্তিক ঘটনা হৈ গ'ল ইয়াতে। এতিয়া পৰিয়ালৰ পৰা আমি সমবেদনা জ্ঞাপন কৰাৰ কাৰণে আহিছোঁ, চবেই আহিছে ইয়াতে আমাৰ লগত, আকৌ বহুত মানুহ ইয়াতে, গ্ৰামৰ মানুহবিলাক চব ইয়াতে আহিছে। এই দুখৰ সময়তে চবেই আমি পৰিবাৰৰ লগত আছোঁ। সেইটোৱেই আৰু আমাৰ প্ৰশাসনৰ পৰা, চৰকাৰৰ পৰা যি সহায় কৰিব লাগে তাৰ কাৰণে প্ৰশাসনৰো মানুহবিলাক ইয়াত আছে।
এইটো কি ক'ম মানে, এইটো এটা বহুতেই দুখদ ঘটনা হ'ল কি দুটা পৰিয়ালৰ, এটা পৰিয়ালৰ দুজন ল'ৰা আৰু এটা পৰিয়ালৰ এজন ল'ৰা ঢুকাই গ'ল। এইটো এটা এক্সিডেণ্টৰ নিচিনাই হৈ গ'ল ঘটনাটো। আৰু সেইটো আমি চবেই মানে বহুতেই দুখ হৈ আছে, চবেই ইয়াতে আহি আছে, পৰিবাৰৰ পৰিয়ালক সমবেদনা জ্ঞাপন কৰি আছে। এতিয়া এই দুখৰ সময়তে আমি চবেই পৰিয়ালৰ লগতে আছোঁ, সেইটোৰ কাৰণে আহিছোঁ, পৰিয়ালৰ লগত থাকিম এই দুখৰ সময়তে।
আচ্ছা, ৰাইজৰ এটা ইয়াৰ দাবী এটা আছে।
সেইটো জনগণৰ দাবী, সেইটো আমি সন্মান কৰোঁ আৰু সেইটো নিশ্চিত যে দাবীটো তেওঁলোকৰ এই যিটো দাবী কৰি আছে সেইটো জেনুইন এটা দাবী আছে আৰু সেই দাবীটো পূৰণ হ'ব লাগে। তাৰ কাৰণে আমি প্ৰশাসন, চৰকাৰ চবৰ কাষত আমি এইটো আবেদনটো কৰিম। আৰু।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।